মরে গেছে ভাই, মরে গেছে বোন, অন্তরে নেই সুখ। আয় ভাই আয়, বুকে বুক রেখে ভাগাভাগি করি দুঃখ। গোলাপ হয়েও রাজপথে তোরা ছিলি বাঘিনীর সাজ। আয় বোন আয়, চিৎকার করে স্বাধীনতা ঘোষি আজ। বেশ কটা দিন পারিনি খেতে, নির্ঘুম কাটে রাত। দাও মা তোমার নিজের হাতে খাইয়ে কটা ভাত। তুমি বলেছিলে তোরা কি পারবি মুক্ত করতে দেশ, ওই দেখো বাবা বিজয় মিছিল, বেদনার দিন শেষ। কথা কও সবে বুক টান করে, নেই আর কোনো ভয়। জালিম খেদিয়ে সাম্যের তরে তারুণ্য এনেছে জয়। মধ্য জুলাইয়ের বৈষম্য ভেজা এক নিষ্ঠুর রাত, হঠাৎ আধার ছেড়ে বজ্রের মতো স্লোগান প্রকম্পিত বিশ্ববিদ্যালয়ের হলগুলো। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে? ট্যাগিং এর সে পুরনো হাডুডু খেলা, মিথ্যাচার, মারপিট, মামলা, পাকড়াও, গুজব বন্ধ করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়। ফরমান আসে হলগুলো ভ্যাকেন্ট করার, তবু দমানো যায় না আবাবিলদের। এক ঢাকা বিশ্ববিদ্যালয়কে দমাতে গিয়ে গোটা দেশটাই হয়ে যায় বিশ্ববিদ্যালয়। পুলিশ আর পেটুয়া বাহিনীর হাতে sound grenade, tear shell, rubber bullet, sniper, shotgun, আরো কত আর্মস। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক বুক চিতিয়ে শহীদ হয় আবু সাঈদ, শহীদ হয় ফয়সাল, ফারুক, ওয়াসিম, দীপ্তদের সহ নাম না জানা অসংখ্য দুঃসাহসী আবাবিল। পনেরো বছরের কারফিউ ভেঙেছে বেনজি, তবু মিডিয়া ঘুমায়, ইঁদুর কাঁপে থরথর, সাহিত্য পাতা কাঁপে ফ্যাসিস্টের তারিফ গানে, আর গোটা বাংলাদেশ কেঁপে উঠে কবিতায়।
পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা, মুগ্ধ গান গায়, পানি লাগবে পানি। ফ্যাসিস্টের বুলেটের আঘাতে ফিনকি দিয়ে রক্ত ছড়িয়ে পড়ে সমস্ত দুনিয়ার ঘর্মাক্ত মুখে। রক্ত নিয়ে নতুন আর কি কাব্য হবে? রক্ত সে তো নিজেই এলেজি, রক্ত শিল্প, স্বৈরাচার তার শিল্পী। এমনকি পেটুয়া পুলিশও তখন প্রশ্ন ছোড়ে, স্যার আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? একত্রিশ তারিখ শেষ, জুলাই শেষ হয় না, গণনা শুরু হয় বত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, আর দিকে দিকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান। সেদিন ইন্টারনেট ফেসবুক বন্ধ করে দিয়ে ফ্যাসিস্টরা বিপ্লব কবর দিতে চেয়েছিল। ততক্ষণে দেয়াল লিখন গ্রাফিতিতে সয়লাব যুদ্ধের ময়দান, চাকরি না দিব নাই, আমার বেটাক মারলু কেনে? দেশ স্বাধীন হলে আমরা আবার ছাদে উঠব, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প, লোহার টুপি মানুষের মগজ খায়। আমি মেট্রো রেল হতে চেয়েছিলাম, খোদা আমাকে ছাত্র বানালো। তাজা রক্ত খেতে খেতে রক্ত হাগা শুরু হয়। রাক্ষসীর গণভবনের দরজা খোলা রেখে জনতার তক্তে তাউস জনতাকে দিয়ে গোপনে ফুরুত করে উড়াল দেয় দিল্লির পথে। স্বৈরাচার, খুনি, ক্ষমতা লিপ্সু সহ নানা অভিধা ছাপিয়ে লাল লাল হরফে জল জল করে উঠে পত্রিকার খসখসে পাতা। আমি বায়ান্ন দেখিনি, একাত্তর দেখিনি, কিন্তু চব্বিশ দেখেছি। ধন্যবাদ।